আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো দীর্ঘ অনেক দিন জ্বরে পড়ে থাকার পরে আজকে ছাদের উপর আসলাম। ছাদের উপরের অবস্থা খুবই খারাপ, এত পরিমাণ রোদ্দুর পড়ছে, দেখেন মাটি শুকায় কি অবস্থা হয়ে গেছে। এই দেখেন মরিচ গাছ আর মরিচ গাছ নাই। এই দেখেন এইগুলাতে গাছের গোড়া অবশ্যই পানি দরকার, যদিও পানি দিব। এই দেখেন আমি যদি গাছের যত্নই না করি তাহলে গাছ আমাকে কি ভালোবাসবে, গাছ আমাকে কি ফল দিবে বলেন? এই দেখেন আলহামদুলিল্লাহ দুইটা ফল হয়েছে আম, দেখছেন? দেখেন দুইটা আম হয়েছে। আম হওয়ার সুফলটা আসলে যদি পানি না দেই তাহলে আম গাছ কি থাকবে বলেন? আম গাছ থাকবে না যদি পানিই না দেই। এরপরে আপনার এই যে লেবু গাছ আছে, লেবু গাছে নতুন পাতা ছাড়ছে। এই যে গন্ধরাজ ফুল গাছ লাগিয়েছিলাম, এটাও আপনার পানি দিয়ে নেই, কিচ্ছু করতেছি না জ্বরের কারণে। এরপরে দেখেন এটার মাথা ভেঙে দিয়েছিলাম, এটা নতুন পাতা ছাড়ছে। হ্যাঁ, আর প্রতিটা আম গাছের গোড়ায় দেখেন কি পরিমাণ, মানে এত পরিমাণ মাটি শক্ত হয়ে গেছে ভাবার বাইরে। এইগুলো আসলে আপনার যদি যত্ন না নেওয়া হয় তাহলে যত্ন না নিলে রত্ন মিলবে না, একটা কথা আছে না, এটাই হচ্ছে তার একটা দশা। তো চিন্তা ভাবনা আছে আল্লাহ তাআলা জ্বর থেকে সারায়া তুললে আরও কিছু গাছ আমি লাগাবো, সেটা আম গাছই, আম গাছ, লেবু গাছ, আরও বিভিন্ন ধরনের বিভিন্ন জাতের কিছু গাছ আমি লাগাবো। কারণ এই গাছগুলো আসলে একটা পরিমাণে ছায়া দেয়। এই আম গাছগুলো যখন বড় হবে তখন এই গাছগুলো একটা সময় ছায়া দিবে। দেখেন এই যে, যে আম গাছটার কথা বলছিলাম, এই আম গাছটা আস্তে আস্তে বড় হচ্ছে। এই দেখেন নতুন পাতা গজাচ্ছে। গাছের গোড়ার অবস্থা দেখেন কি অবস্থা, গাছের গোড়ার দেখছেন মাটির কি অবস্থা, একদম শুকায় গেছে। এইগুলো যদি পানি না দেই আর যদি না দেখি তাহলে মনে করেন এই গাছ বেশি দিন বাঁচানো সম্ভব না। তো সেই জন্য একটা কাজ করতে হবে যে গাছের গোড়া হচ্ছে পানি দিতে হবে, পানি না দিলে এই গাছ বাঁচানো সম্ভব না। আর যেই পরিমাণ গরম পড়ে আল্লাহ, জীবনে শুনছিলাম যে সৌদিতে চল্লিশ ডিগ্রি, পঞ্চাশ ডিগ্রি, ষাট ডিগ্রি, সত্তর ডিগ্রি তাপমাত্রা, গরমের তাপমাত্রা ওইখানে গরম পড়ে সৌদিতে, কাতারে, দুবাইতে। আর ঠিক ওই রকম গরমটাই উনচল্লিশ ডিগ্রি, আটচল্লিশ, আট আটত্রিশ ডিগ্রি, উনচল্লিশ ডিগ্রি, চল্লিশ ডিগ্রি, এইগুলা গরমগুলো এখন পড়তেছে হচ্ছে বাংলাদেশে।
আল্লাহ তাআলা হাদিসে বলছে যে আসলে এই গরমটা নাকি হচ্ছে জাহান্নামের জাহান্নামের গরম। এই গরম থেকে বেঁচে থাকতে হলে বেশি বেশি নফল নামাজ আদায় করতে হবে, বেশি বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া মাগফিরাতের আশা করতে হবে, দোয়া করতে হবে, বেশি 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 নফল নামাজ পড়তে হবে, বেশি বেশি তাহাজ্জুদ নামাজ পড়তে হবে। তাহলেই হচ্ছে আপনার এখান থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। তো আসলাম ছাদে, ছাদের আশপাশের পরিবেশটা খুবই সুন্দর, ভালো লাগতেছে। আসলাম, বাতাসও আছে হালকা হালকা, তবে তেমন উড়িয়ে নেওয়ার বাতাস নাই। তো আপনাদের মাঝে শেয়ার করলাম। আর আমার অবস্থা তো খুবই খারাপ, দেখাবো আপনাদের মাঝে শেয়ার করব আস্তে আস্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।